পাগল রাস্তা রাস্তায় ঘুরে, মানে পাগল পাগলেরা, তারা কি করছে? আমরা ঘরের মধ্যেই থাকতে পারছি না, তারা তো রাস্তা থাকে। গাইস গো গাইস, আজকে যা ঠান্ডা, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি, কুয়াশা বৃষ্টি হয়ে পড়তেছে। একটু দেখাও। মনটা বলছে না যে ঘর থেকে বাইর হই, পেটের মধ্যে তো খিদাতে ইন্দুর খালি দৌড়াদৌড়ি করে, কি করব, বাইরে হইতেই হবে। আজকে সকালে আপনার ভাইকে বলছি, আপনাদের ভাইকে বলছি একটা দাসী নাও তো, মাসে 500 টাকা দিব, শুধু রাইন্দি বাইরে দিবি। বলছে ওই 500 টাকা আমাকে দাও, কারণ এখন বাইরেও ইনকাম নাই, মানুষজন নাই, ভাড়া নাই, কাজ কাম নাই, মানে সব বন্ধ এই ঠান্ডার জন্য, মানুষের ইনকাম নাই, এত ঠান্ডা, মানুষ খাবি কি? বিসমিল্লাহ, চুলাটা ধরা দিলাম। ঘর থেকে তো বাইরে হইতেই হবি, নাহলে কে রান্দি দিবি, কে ভাত তো কে রান্দি দিবি আর কে মুখে তরকারি দিবি। তো গাইজ আজকে যে ভাত আছে এই ভাত কটা ভাজবো। আর কালকে মাছের তরকারি রাঁধছিলাম, সিম দিয়ে বাগুন ফুলকপি একটু আছে, একটু ভাজি আছে, আর এই যে ডিমটা ভাজবো। তো সকালের নাস্তা এগুলি। আবার দুপুরে একটু খায় না মুখে খাবার দুপুরে রাঁধতে যেতে হবে। আর দেখছেন তো আবহাওয়া কি অবস্থা, বেলা 9টা বাজে এখন। আরো যে কয়দিন এরকম থাকবে আল্লাহ জানে। এত ঠান্ডা পড়লে মানুষ তো মরবি। আমি চিন্তা করছি যারা পাগল রাস্তা রাস্তায় ঘুরে, মানে পাগল পাগলেরা, তারা কি করছে? আমরা ঘরের মধ্যেই থাকতে পারছি না, তারা তো রাস্তার থাকে, তারা কি করছে? তো গাইস সেটা ভাত তেলানি করি, গরম গরম খাবো। শীতের দিনে দাঁতের সাথে দাঁত বাড়ি লাগে, এত ঠান্ডা।
আম্মু আজকে দুপুরে কি রানলে গো?
আজকে দুপুরেও রান্ধিছি সবজি তরকারি, প্রত্যেক দিন যা তাই, ধরো ফুলকপি, বাগুন, আলু, মাছ। আজকে মাছ নাই, আজকে মাছ রান্ধিনি, আজকে রান্ধিছি এই তরকারিটা শুধু আমার জন্য রান্ধিছি।
প্রত্যেক দিন একই তরকারি রান্ধো কে?
একই বাজার থাকলে ঘরের মধ্যে তো একই তরকারি রানবো না কি, আর অমৃত রানবো নাকি? বাজার তো ঘরে কি আছে, বাগুন, সিম, আলু, এগুলি রাঁধতে হবে।